নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। আজ নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র। যদি আপনারা আজ বটবৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। এক্ষেত্রে বলে রাখি, যদি আপনারা বটবৃক্ষ একান্তই রোপণ করছেন তাহলে তা গৃহের বাইরে রোপণ করবেন, সার্বজনীন স্থানে রোপণ করতে পারেন, শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শুল যোগ, দিন মঙ্গলবার। এবং আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে দুটো ছেচল্লিশ থেকে চারটে কুড়ি পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় এগারোটা আটত্রিশ থেকে একটা বারো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, কামদা একাদশী আজ রয়েছে, আর কামদা একাদশীতে উপবাস করলে অজান্তে করা কোনো পাপ কার্য আপনারা যদি করে থাকেন কখনো, সেই পাপ কার্য থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। তাই এই একাদশীতে করা উপবাস শরীর ও মনের ওপরও কিন্তু বিশেষ প্রভাব ফেলে থাকে। তাই এই দিনকে যদি একান্তই উপবাস করা সম্ভব হচ্ছে না, শরীরকে কষ্ট না দিয়ে আপনারা একাদশীর দিন যেগুলি খাওয়া যায় এরকম খাদ্যগুলি গ্রহণ করুন। বিশেষ করে আমিষ খাদ্য ভুলেও গ্রহণ করবেন না, তা আপনাদের শরীর ও মনের ওপর বিশেষ খারাপ প্রভাব নিশ্চিতভাবে ফেলে থাকবে। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন থাকছে। দেখুন, একাদশে রবি তুলায় স্বাতী নক্ষত্রে যদি অবস্থান করে থাকে তাহলে কি ফল, কি প্রভাব দিতে পারে? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। আর গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম হচ্ছে সোমা সাহা। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখতে পাবেন, কর্মক্ষেত্রে সমস্যা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল রং, শুভ সংখ্যা চার। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, জীবনসাথীর সাপোর্ট মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, থেমে থাকা কাজ শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, বড় সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, কর্মক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, থেমে থাকা কাজ শেষ হবে, সন্তানের সহযোগিতায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই।
কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি, অর্থহানি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি হতে দেখা যাচ্ছে, তবে সম্পত্তি লাভের সম্ভাবনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, আর্থিক লাভ হবে, স্বাস্থ্যক্ষেত্রে এই সময়কালে ধীরে ধীরে শারীরিক উন্নতি দেখতে পাবেন। নতুন কাজের সুযোগ মিলতে এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। ধনুরাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, থেমে থাকা কাজ শেষ হবে, যাত্রা ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মকর রাশি, ফালতু চিন্তা করবেন না, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, পরিবার ও স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, জীবনসাথীর সাপোর্ট মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, গুরুত্বপূর্ণ কাজ শেষ হবে, অধিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।